হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব বড় বড় ইংরেজি শব্দে E কখন রুলস কাজ করে না। যেমন দেখো কেমিস্ট্রি, এখানে ই ভিসিবি রুলে আছে, তা সত্ত্বেও ই এর জন্য একার হচ্ছে, তার মানে রুলস কাজ করছে না। একই রকমভাবে এডিশন, এখানেও দেখো ভিসিবি রুলে আছে, এখানেও রুলস কাজ করছে না। এবার কোশ্চেন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে কখন রুলস কাজ করছে না। চলো স্টেপ বাই স্টেপ দেখো। যেমন দেখো ডিফাইন, আমরা সবাই জানি যে কোনো ওয়ার্ডের রিডিং করতে হলে প্রথমে ভাওয়েলের সাউন্ড চেক করতে হবে। এখানে দেখো ই ভাওয়েল আছে, F consonant, I vowel, VCV rule. VCV রুলে কী হয়? লং সাউন্ড, ই এর লং সাউন্ড হস্যই বা হস্যিকার। এখানে দেখো ই এর জন্য হস্যিকার হচ্ছে, যেমন DE D FINE fine. Next এবার নিচে দেখো ডিই, এখানে কিন্তু ডি হচ্ছে না। এখানে দেখো E vowel, F consonant, I vowel, VCV রুলে আছে, তার মানে এখানে ই এর জন্য হস্যিকার হওয়ার কথা ছিল, বাট এখানে ই এর জন্য একার হচ্ছে। কেন? এখানে তো হস্যিকার হওয়ার কথা ছিল, বাট এখানে একার কেন হচ্ছে? যেমন ডিই ডি হওয়ার কথা ছিল, বাট এখানে ডিই ডে হচ্ছে। FI fee NITION nation, definition, but এটা হওয়ার কথা ছিল ডিফিনেশন, কিন্তু ডেফিনেশন কেন হচ্ছে? এর জন্যই তোমাকে রুলস জানতে হবে। আর রুলস জানার জন্য প্রথমে ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, এই দুটো সাউন্ডকে খুব ভালো করে মনে রাখতে হবে, কখন কোনটা সাউন্ড হয়। জাস্ট একটা ট্রিক্স মনে রাখলেই কেন ই রুলস কাজ করছে না এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। যেমন দেখো VCV, V for vowel, C for consonant, V for vowel. যদি কোনো ওয়ার্ডে VCV এরকম দেখতে পাই এবং প্রথম ভাওয়েলটির জায়গায়, খুব ভালো করে মন দিয়ে শুনবা, প্রথম ভাওয়েলটির জায়গায় যদি এ ই I O এই চারটি ভাওয়েলের যে কোনো একটি দিয়ে স্টার্টিং হয় এবং কনসোনেন্টের জায়গায় যে কোনো কনসোনেন্ট থাকতে পারে এবং 3 নম্বরে যদি আই থাকে, তার মানে এখানে দেখো এখানে যদি যে কোনো একটি ভাওয়েল দিয়ে শুরু হয় তার মানে ভি, নেক্সট কনসোনেন্টের জায়গায় সি, I এর জায়গায় ভি, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে আমরা সবাই জানি লং সাউন্ড হয়, তাহলে এখানে যে ভাওয়েলটি থাকবে তার লং সাউন্ড হওয়ার কথা, বাট এই 3 নম্বরে আই থাকার জন্য তার লং সাউন্ড হবে না। এর ক্ষেত্রে আমরা উল্টোটা করে দেব, মানে শর্ট সাউন্ড করে দেব। এবার এই নিয়মটা কাজ করবে 8টি লেটার বা তার বেশি শব্দে। চলো আমরা প্রথমে দেখে নেব E কখন রুলস কাজ করে। যেমন দেখো ডিফাইন, এখানে ই আছে, E vowel, F consonant, I vowel, VCV rule. VCV রুলে ই এর লং সাউন্ড হস্যই বা হস্যিকার হই, তাহলে এখানে ডি, ডি এর জন্য ডো, ই এর জন্য হস্যিকার, মানে ডোয়ে হস্যি। এবার এফ আই, এখানে দেখো I vowel আছে, I vowel, N consonant, E vowel, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে I long sound I, তাহলে D E D F I phi, R N এর জন্য দন্ত ন, মানে ডিফাইন।
একই রকমভাবে নিচেটা দেখো, এখানেও রুলস কাজ করছে, যেমন E vowel, V consonant, I vowel, VCV rule. তাই এটা কি হচ্ছে? PRE pre, VI V. এবার এখানে দেখো আই এর জন্য রুলস কেন চেক করে নিই, আমরা সবাই জানি 6 লেটার এর বেশি শব্দে আই যখন থাকে তখন I rules কাজ করে না, আর আই যখন রুলস কাজ করে না তখন আই এর জন্য হস্যই বা হস্তিকার হই। তাই এখানে দেখো ভি আই ভি মানে আই এর জন্য হস্তিকার হয়ে গেল, কমপ্লিট। তাহলে এটা কি দাঁড়ালো? প্রিভিয়াস। তাহলে এখানে দেখো এখানে রুলস কাজ করছে, বাট আমরা আজকে শিখব কখন রুলস কাজ করে না। যেমন দেখো ডেফিনেশন, এখানে দেখো এখানে ই আছে, তার মানে ভাওয়েল আছে, এর মানে সাউন্ড চেক করো, E vowel, F consonant, I vowel, মানে ভিসিবি রুল। তাহলে এখানে ই এর লং সাউন্ড হস্যই বা হস্তিকার হওয়ার কথা, বাট এখানে একার কেন হচ্ছে? এক্ষুনি যেই নিয়মটা শিখিয়ে আসলাম সেই নিয়মের জন্য। এখানে দেখো ই ভাওয়েল, তাই এটা 1 নম্বর, এফ কনসোনেন্ট 2 নম্বর, I vowel 3 নম্বর। আমি কি বললাম? 3 নম্বরে যদি আই থাকে তখন আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না, আর যখন রুলস কাজ করবে না তখন উল্টোটা করে দেব, মানে এখানে লং সাউন্ড হচ্ছে, এখানে উল্টোটা করে দেবো, শর্ট সাউন্ড করে দেবো। তাহলে ডি, ডি এর জন্য ডো, ই এর শর্ট সাউন্ড একার, মানে ডোয়ে একার, কি হলো? ডে। কমপ্লিট। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, এবার এখানে দেখো এফ আই ফি, কেন আই এর জন্য হস্তিকার কেন হলো? আমি বলেছিলাম 6-এর বেশি লেটার যদি থাকে এবং সেখানে যদি আই থাকে তখন আই এর জন্য হস্যই বা হস্তিকার হই। তাই এখানে দেখো F I F N I নি হওয়ার কথা, বাট এখানে এন আই নে হচ্ছে কেন? এটা ব্যতিক্রম, এটাকে মনে রাখবা এন আই নে। নেক্সট TION সন, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য হয় সন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডেফিনেশন। নেক্সট একই রকমভাবে দেখো এডিশন, এবার এখানে দেখো এখানেও ই আছে, তাহলে এখানেও কি ই রুলস কাজ করছে না? চলো আমরা প্রথমে চেক করে নিই। E vowel, D consonant, I vowel, VCV rule. VCV রুলে ই এর লং সাউন্ড, বাট এখানে দেখো ই 1 নম্বর, ডি 2 নম্বর, I 3 নম্বর, 3 নম্বরে আই আসে, তার মানে আই এর জন্য আগের ভাওয়েলটি শর্ট সাউন্ড দেবে, তাহলে ই এর এখানে শর্ট সাউন্ড হবে এ, ই এর শর্ট সাউন্ড এখানে এ হয়েছে। বাট আমি কি বললাম এই রুলসটা শেখানোর আগে কি বললাম যে এই রুলসটা কাজ করবে 8 লেটার বা 8 লেটার এর উপরের শব্দে। এখানে দেখো তো এখানে 6টি লেটার আছে, তার মানে এখানে রুলস কাজ করবে না, সিম্পল এখানে রুলস কাজ করছে না। তাহলে এখানে ই এর জন্য এ কেন হচ্ছে? কোনো শব্দের শুরুতে যদি ই থাকে তার জন্য এ হয়, এটা আমি ই এর ক্লাসে বলে এসেছি, তাই ই এর জন্য এ হচ্ছে। তাহলে E D I A D S O N son. Next, এবার দেখো কেমিস্ট্রি। এবার এখানেই অনেকে সমস্যায় পড়ে এবং এখানে অনেকে ভুল করে, কারণ তারা ট্রিক্সটি জানে না। এখানে দেখো ই, ই ভাওয়েল, তার মানে 1 নম্বর, এম কনসোনেন্ট 2 নম্বর, I vowel 3 নম্বর। তাহলে 3 নম্বরে আই আছে, আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না, তার মানে এখানে ই এর শর্ট সাউন্ড হবে, ই এর শর্ট সাউন্ড একার। তাহলে CH এর জন্য কো হই, কেন হই এটাও আমার ক্লাসে বলে দেওয়া আছে, CH এর জন্য কখন কো হই। তাহলে ই এর জন্য একার মানে কোয়ে একার। এবার এখানে দেখো MI এর জন্য মি, এক্ষুনি বললাম 6 লেটার এর বেশি শব্দে যদি আই থাকে রুলস কাজ করে না, আই এর জন্য হস্যই বা হস্যিকার হই। তাহলে দেখো এম এর জন্য মো, আই এর জন্য হস্যই বা হস্যিকার মানে মোয়ে হস্যি, ST এর জন্য দন্ত সয়েটো, RY আর এর জন্য রফলা। এবার আমরা সবাই জানি বড় শব্দে যদি শেষে ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য হস্যিকার হই, তাহলে এখানে হস্যিকার হচ্ছে। তাহলে কি দাঁড়ালো CHE K MI me STRY স্ট্রি মানে কেমিস্ট্রি। বোঝা গেল এখানে ই কেন রুলস কাজ করেনি, যেহেতু 3 নম্বরে আই আছে, আই এর জন্য ই রুলস কাজ করেনি। এবার দেখো এর ক্ষেত্রে একটা ব্যতিক্রম শব্দ হচ্ছে, যেমন দেখো রিপ্রেজেন্ট, এখানেও দেখো E vowel P consonant R consonant, VCC rule. আমরা জানি VCC রুলে ই এর শর্ট সাউন্ড একার হই, বাট এখানে দেখো এখানে উল্টোটা হচ্ছে, আর ই রি হচ্ছে, এখানে রে হওয়ার কথা ছিল, বাট এখানে ই এর জন্য লং সাউন্ড কেন হচ্ছে, এটা হচ্ছে আর কন্ট্রোল ভাওয়েলের জন্য, কারণ এর আগে দেখো আর আছে, আর এর পরে ই আছে, তার মানে এটা আর কন্ট্রোল ভাওয়েল, আর কন্ট্রোল ভাওয়েলের জন্য ই এর লং সাউন্ড হচ্ছে হস্যই বা হস্যিকার, R E রি P R E pray SENT gent, represent. তাই এখানে ই এর জন্য লং সাউন্ড হচ্ছে, তাই এই ওয়ার্ডটিকে ব্যতিক্রম ধরে রাখবা। এবার এখানে দেখো এস, এস এর জন্য বর্গীয় যোগ কেন হচ্ছে, এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, আমরা সবাই জানি এস এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে এস এর জন্য বর্গীয় যোগ হয়, তাই এখানে এস এর জন্য বর্গীয় যোগ হচ্ছে। চলো তাহলে কেমন শিখলা, এর জন্য একটা হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো CHEMICAL, এই ওয়ার্ডটির উচ্চারণ কেমন হবে, তোমরা যদি ঠিকঠাক ক্লাসটা করে থাকো তাহলে সবাই এর উচ্চারণ করতে পারবা এবং কমেন্টে লিখে দেখাও। বড় বড় শব্দ যদি 100% ঠিকঠাক উচ্চারণ করতে চাও তাহলে তোমাকে এই রুলসটা জানতে হবে, না হলে অনেক জায়গায় উচ্চারণ করতে এবং রিডিং পড়তে ভুল করবা। তাহলে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এর পার্ট 2 বা সেকেন্ড ক্লাসটা কালকে আসছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।